হ্যালো, কেমন আছেন সবাই? আবার চলে আসছি আপনাদের মাঝে। তো এটা সকালে নাস্তা ছিল, আম্মু পরোটা বানিয়েছিল, তারপরে আগের দিনের চিতই পিঠা ছিল, গরুর মাংস একটু তরকারি ছিল, তারপরে হাঁসের মাংসের একটু তরকারি ছিল, সাথে আম্মু ডিম ভাজি করেছিল। মানে আগের দিনের বাচ্চা কোচ্ছা কিছু খাবার আর সকালে রান্না করেছে। তো পরোটা দিয়ে কিন্তু গরুর মাংস মানে মাংসের যে ঝোলটা ওটা কিন্তু ভালো লাগে। তো এটা হচ্ছে ইয়া মুরগির মাংস না, সরি এটা গরুর মাংস আসলে, কালারটা ওরকম। আর হচ্ছে চিতই পিঠা খুবই ভালো লাগে, সকালে নাস্তা এটা ছিল। তো সাথে আবার এটা হচ্ছে দুপুরবেলা। তো দুপুরবেলাও আমি একদম মেঘ ঝোঁক করে নিয়ে নিয়েছি সব কিছু, মানে একটু পরোটা, একটা পিঠা ছিল, সে মাংসের ঝোল, আবার একটু ভর্তা ছিল। এটা একেবারে মিলেমিশে নিয়েছি আমি এগুলোর সাথে। যেই মাছ ভাজা ছিল বাট এটা আমি খাই নাই, ওইটাই খেয়েছি, মানে পরোটা মিক্সড করে খেয়েছি সব কিছু। তারপরে এখানে হচ্ছে একটা মশলা মাখিয়ে নিব, তেলাপিয়া মাছের একটু বারবিকিউ করব, ফ্রাই করব আর কি। আজকে একটু অন্যভাবে করেছি, মশলা যেগুলো বাটা মশলা দিই সেই মশলাগুলো আজকে আর বেটে দেই না, একটু থেতো করে মানে আধা ভাঙা করে দিয়েছি। তারপরে এখানে একটু সয়া সস অ্যাড করে দিয়েছি, দিয়ে সুন্দর করে এটাকে প্রায় দুই তিন ঘন্টার জন্য ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখার পরে মানে যত ম্যারিনেট করে রাখা হবে তত এটা কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি মাছের সাথে যে মশলাগুলো আমি অ্যাড রেখেছিলাম সুন্দর করে মেখে একদম এটাকে ঘুম পাড়িয়ে রেখেছি দু তিন ঘন্টার জন্য। মানে এটা দুপুরবেলা করেছিলাম আর সন্ধ্যার দিকে হচ্ছে এটা আমি ভাজি করেছি রাত্রে খাওয়ার জন্য আর কি। আর এটা আমি সরিষার তেলে করেছিলাম, আর সরিষার তেল একটু দিয়েও মেখে রেখেছিলাম। তো এই তো, আর এটা মানে আমি ভেঙে ফেলেছিলাম উল্টাইতে পাল্টাইতে যেয়ে। আর হচ্ছে যে মশলাগুলো থাকে লাস্টে, সেই মশলাগুলো আমি একটু হালকা করে মানে ভেজে নিচ্ছিলাম। ভেজে নিয়ে সাথে এখানে আমি লাস্টে কিছু পেঁয়াজের যে কলি থাকে সেই কলি অ্যাড করে দিয়েছি। এটা লাস্টে দিয়েছিলাম আমি, বাসায় বাসায় ছিল এই জন্য। তো এটাকে আমি একটা গ্রেভির মতো করে যে রান্না করে নিয়েছি। আর এটা হচ্ছে সেই তেলাপিয়া মাছ আর মশলা। তো খারাপ হয় নাই, এভাবে ফার্স্ট টাইম করেছি, মানে আস্তে আস্তে সব মশলা মানে পেঁয়াজ মরিচ টমেটোটা একটু আস্ত পেস্ট করে দিই। আর দেখে মনে হচ্ছে হয়তো বা পড়ে গিয়েছে, বাট পড়ে নাই। পড়ে নাই বলতে ওরকম যে একদম পোড়া সেটাও না, আমি এইভাবে করে একটু পোড়া পোড়া করে করেছি। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা একটু চা বানিয়ে নিয়েছিলাম। তো এই তো এটাই ছিল হচ্ছে নাস্তা সন্ধ্যার আমাদের।